আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সড়ক ও জনপদ অধিদপ্তরে আপনার কিন্তু ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বা কার্য সহকারী পদে কিন্তু লোক নিবে বান্ন প্লাস। এই পদে আবেদন, আবেদনের যোগ্যতা এবং বেতন, সুযোগ সুবিধা, পরীক্ষা প্রস্তুতি, পোস্টিং ইত্যাদি সামগ্রিক বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টে আপনার আবেদনের যোগ্যতা এবং আবেদনের লিঙ্ক ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, সেই অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। এবং এইখানে এই কাজে যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু এইখানে এগিয়ে থাকবেন। এটা হচ্ছে আপনার ষোলোতম গ্রেডের একটা চাকরি। এটা সাধারণত অন্যান্য প্রতিষ্ঠানের মতো বা এখানে রাজস্ব খাতেই বেশি হয়, অর্থাৎ এই চাকরি থেকে এককালীন টাকা এবং পেনশন কিন্তু পাওয়া যায়। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টে আর কাজ কি সামগ্রিক বিষয় আমরা আলোচনা করব। ষোলোতম গ্রেড হওয়ায় সাধারণত আপনার সর্বসাকুল্যে প্রতি মাসে আঠারো হাজার প্লাস কিন্তু বেতন আসবে। আর এইখানে আপনার বাইরে ফিল্ডে বেশি কাজ করতে হয়, অর্থাৎ আপনার ইঞ্জিনিয়ার বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, সহকারী প্রকৌশলী বা ফোরম্যান এদের সাথে থেকে আপনার কাজ করতে হয়। বিভিন্ন পোল, ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট ইত্যাদি নির্মাণের সময় তাদের সহযোগিতা করতে হয়। এই সহযোগিতা করার কারণে আপনি বাইরে যাতায়াত করতে হয় বিধায় আপনার এক্সট্রা কিন্তু টিএ বিল পাবেন। এই টিএ বিল সব কিছু ধরে টরে কিন্তু ভালো অ্যামাউন্টের একটা প্রতি মাসে বেতন আসবে আপনার এই চাকরি থেকে। তাছাড়া আনুষঙ্গিক অন্যান্য সুযোগ সুবিধা তো আছে। অর্থাৎ আপনাকে ফিল্ডে বেশি থাকতে হবে, ফিল্ডে চাকরি বেশি, অফিসিয়াল এর চেয়ে এই চাকরি হচ্ছে ফিল্ডে বেশি যেতে হয়। এখন পরীক্ষা পদ্ধতি সাধারণত যেহেতু অল্প লোক নিবে সেক্ষেত্রে লিখিত পরীক্ষা হতে পারে। লিখিত পরীক্ষা লিখিত পরীক্ষা হলে লিখিত পরীক্ষার প্রশ্ন প্রস্তুতি সাজেশন ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া থাকবে। সাধারণত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং সড়ক ও জনপথ বিভাগ নিয়ে প্রশ্ন থাকবে। এবং এক্সট্রা হচ্ছে বাংলা ট্রান্সলেশন, ইংরেজি ট্রান্সলেশন, সাধারণ গণিত, বিশেষ করে পাটিগণিত এবং বীজগণিত অংশ থাকে। সপ্তম অষ্টম শ্রেণীর বই থেকে করলে কিন্তু আপনি কমন পাবেন। তারপর হচ্ছে আপনার যে বিসিএস এর প্রশ্ন আছে সেই বিসিএস এর প্রশ্নগুলো আপনাকে পড়তে হবে। তাছাড়াও সাজেশন দেওয়া থাকবে ভিডিওর মধ্যে টপিক অনুযায়ী, সেই টপিক অনুযায়ী আপনাকে পড়তে হবে। আপনার বই থাকে বাসায়। এগারো থেকে বিশতম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা, যে কোনো একটা ভালো মানের বই কিনে আপনি সেখান থেকে কিন্তু প্রস্তুতিটা নিতে পারেন। তাছাড়াও ভিডিওর মধ্যে সাজেশন দেওয়া থাকবে, বা এক্সট্রা যদি আপনি সাজেশন চান পঞ্চাশ টাকার বিনিময়ে আপনারা তিরিশ প্লাস পিডিএফ ফাইল কিনতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। কমন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এইখান থেকে পড়লে। আর তাছাড়া হচ্ছে আপনার যে ট্রান্সলেশন, এগুলো হচ্ছে আপনার এগারো থেকে বিশতম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা, এই বই থেকে আপনাকে কিন্তু পড়তে হবে। কাজ হচ্ছে সারা বাংলাদেশে যে কোনো জেলা উপজেলা পর্যায়ে পোস্টিং হতে পারে, এমনকি নিজ জেলা নিজ উপজেলাও পোস্টিং হয়, এই সুযোগ সুবিধা আছে কিন্তু। অর্থাৎ প্রত্যেক জেলা উপজেলায় আছে, আপনি নিজের বাড়িতে থেকেও কিন্তু চাকরি করতে পারবেন, এই সুযোগ সুবিধা পাবেন এই ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টে।
আর সুযোগ সুবিধা, আর্থিক সুযোগ সুবিধা সব কিছুই আছে সরকারি চাকরি। আর ভবিষ্যতে পে স্কেল আসলে বেতন আরও বাড়বে, সেই সুযোগ সুবিধা আছে। অবশ্যই পরীক্ষা দিবেন এবং পরীক্ষার জন্য সেভাবে প্রস্তুতি নেবেন। বিসিএসের প্রশ্ন পড়বেন, দশ থেকে লাস্ট বিসিএস পর্যন্ত প্রশ্ন পড়বেন। সেই ক্ষেত্রে আপনি অ্যাভয়েড করতে পারেন ইংরেজি সাহিত্য, বাংলা সাহিত্য, সুশাসন নৈতিকতা, গাণিতিক বিশ্লেষণ এই অংশটা বাদ দিয়ে বাদবাকি অংশগুলো পড়বেন। আর বাসায় যে বই আছে সেই বইগুলো থেকে পড়বেন। বিশেষ করে বাংলা জন্য অগ্রদূত বা এমপি থ্রি সিরিজ, সাধারণ জ্ঞানের জন্য এমপি থ্রি সিরিজ বা অন্যান্য সিরিজ আছে আপনার পছন্দসই। তারপর হচ্ছে মাসিক তথ্যকণিকা পড়তে হবে, এগারো থেকে বিশতম গ্রেডের লিখিত নিয়োগ সহায়িকা একটা বই থাকতে হবে। ইংরেজির জন্য কম্পিটিটিভ ইংলিশ এক্সাম বা আপনার যে অন্যান্য মাস্টার সিরিজ আছে বা খাইরুল বেসিক ম্যাথ বা অন্যান্য অ্যাডভান্স ম্যাথ বা প্রফেসর ম্যাথ, যে কোনো একটা বই থাকলে, মানে আপনার কাছে যে বই থাকুক না কেন আপনি ভিতরে টপিক অনুযায়ী আপনাকে প্রতিনিয়ত পড়তে হবে। এবং শর্টকাট সাজেশনের জন্য হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করতে পারেন। আর তারপর হচ্ছে আপনার যদি সুযোগ থাকে আপনি একটা কোচিংয়ে ভর্তি হতে পারেন, যদি আপনার সুযোগ থাকে, সময় থাকে। আর যদি না থাকে আপনি অনলাইনে বিভিন্ন কোচিং আছে, বা তাও যদি না থাকে আমি পরামর্শ দিব যে আপনারা যে কোনো একটা গ্রুপে অ্যাড হন যেখানে পরীক্ষা চালু আছে, অর্থাৎ আপনাকে পরীক্ষা দিতে হবে। বেশি বেশি পরীক্ষা দিলে আপনার পরীক্ষাভীতি দূর হবে, আপনি বুঝতে পারবেন আপনার কোন অংশটা দুর্বল, সেখানে আপনি বেশি জোর দিয়ে কিন্তু পড়তে পারবেন। অর্থাৎ আপনার বেশিরভাগ পরীক্ষা দিতে হবে এবং আপনাকে সেভাবে মন মানসিকতা তৈরি করতে হবে চাকরি পাওয়ার। কারণ এই ভর্তি যুদ্ধে বা এই চাকরি পাওয়ার যুদ্ধে একটা সিট দখল করার জন্য সবাই আসবে, সেখান থেকে আপনি নিজের মেধায় কিন্তু একটা সিট দখল করবেন। সেইভাবে তো আপনাকে প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি না নিলে তো আর হবে না। বর্তমানে সবাই পড়ুয়া, সেই অনুযায়ী আপনাকে কিন্তু প্রস্তুতি নিতে হবে। একটা কোচিংয়ে বা পরীক্ষার মাধ্যমে যদি আপনি প্রতিনিয়ত পরীক্ষা দিতে থাকেন আপনার কিন্তু দক্ষতা বাড়বে। এবং ঢাকায় পরীক্ষা হবে, সে মেন্টালিটি থাকতে হবে, যাই পরীক্ষা দিতে হবে। ইনশাল্লাহ আশা করা যায় পরীক্ষাতে কিন্তু আপনি টিকবেন ভালোভাবে প্রস্তুতি নিলে। আর এই সংক্রান্ত আরও কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে করবেন, কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। এই সকল চাকরিতেই কিন্তু আপনার পদোন্নতি আছে। সাধারণত ব্লক পোস্ট থাকে কিছু কিছু পোস্টে, কিন্তু প্রত্যেকটা পোস্টেই নির্দিষ্ট সময় পর কিন্তু আপনার পদ ফাঁকা থাকা সাপেক্ষে পদোন্নতি পাবেন, সেই সুযোগ সুবিধা কিন্তু আছে। সব সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।